নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy Bandyopadhyay. Pankaj Dutta is no more, চলে গেলেন। প্রায় পাঁচ সপ্তাহ লড়াই করে জীবনযুদ্ধে হেরে গেলেন kolkata র উপর অভিমান করে। তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করলেন বেনারসের মাটিতে বিএইচইউ ট্রমা কেয়ার সেন্টারে। পাঁচ ঘন্টা ধরে তার ব্রেন অপারেশন হয়েছিল, তারপরও তার প্রাণটা ফিরে এলো না। তিনি উঠে বসলেন না, তিনি টিভি টকশোর জন্য নিজেকে প্রস্তুত করলেন না, চলেই গেলেন শেষ পর্যন্ত kolkata র উপর অভিমান করে। শেষ নিঃশ্বাসটাও বেনারসের মাটিতে ফেললেন। সেই মানুষটা কেন গেলেন, কিভাবে তাকে হত্যা করা হলো, কিভাবে তাকে প্রশাসনিকভাবে হত্যা করা হলো, কিভাবে তার রাজ্যের একটা প্রশাসন তাকে তার মৃত্যু চেয়েছিল, আজকে সেই নিয়েই প্রতিবেদন। বটতলা থানায় একজন অফিসার, একজন প্রাক্তন আইপিএস অফিসারকে সামনে বসিয়ে ছ ঘন্টা ধরে বসিয়ে রেখে পায়ের ওপর পা তুলে পা নাচিয়েছিলেন। সেই অসম্মানটা মেনে নিতে পারেননি। প্রায় ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা বটতলা থানায় কাটানোর পর যখন বেরিয়ে আসছেন বিধ্বস্ত চেহারা, এক কাপ চা এক গ্লাস জল না খেয়েও, তখন সেখানে বটতলা থানার ওই ওসি এবং তার বশংবদ বাহিনী ওই বটতলা থানার কিছু মানুষজনকে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে এসেছিলেন তাকে জুতো পরানোর জন্য, জুতোর মালা পরানোর জন্য। কোনো আত্মমর্যাদা সম্পন্ন মানুষ সেটা মেনে নিতে পারে? আমি পারবো, আপনি পারবেন, পারবেন কেউ বলুন তো? যিনি মাথা উঁচু করে দীর্ঘ কয়েক দশক ধরে রাজ্য পুলিশের আইপিএস পদমর্যাদা থেকে দু হাজার এগারো সালে রিটায়ার করেছেন, কেউ কোনোদিন তার দিকে অভিযোগের আঙুল তুলতে পারেননি, সেই মানুষটিকে নবান্ন, ক্যামাক স্ট্রিট, কালীঘাট এবং একটি নির্দিষ্ট টিভি চ্যানেল মিলে এইভাবে অপদস্থ করেছিলেন। তাকে বটতলা থানার পুলিশ জুতোর মালা পরানোর জন্য কিছু লোককে ডেকে নিয়ে এসেছিলেন। আমি আজকে একটা প্রমাণ পেশ করে আজকের এই প্রতিবেদন শুরু করব। পঙ্কজবাবুর চলে যাওয়ার ঠিক পরের দিন বঙ্গ টিভির রোজিনাকে আপনারা চেনেন, সেদিন বটতলা থানার সামনে তিনি হাজির হয়েছিলেন। যাদের দিয়ে জুতোর মালা পরানোর ব্যবস্থা করেছিল না বটতলা থানার, সেই মানুষগুলোকে সরাসরি টিভি বুম ধরে প্রশ্ন করেছিলেন যে আপনারা কিভাবে জানলেন যে এখানে পঙ্কজ দত্ত আছেন, কি বলেছিলেন তারা? ছোট্ট টুকরো ভিডিওর একটা অংশ শুনলে বুঝতে পারবেন যে কিভাবে ক্যামাক স্ট্রিট, কালীঘাট এবং নির্দিষ্ট একটি ইলেকট্রনিক্স মাধ্যম এই ছকটা সাজিয়েছিলেন পঙ্কজবাবুকে হত্যালীলা সংগঠিত করার ছকটা সেদিন থেকে তৈরি হয়েছিল। কিভাবে করেছিলেন শুনুন।
জানলেন যে পঙ্কজ দত্ত বটতলা থানায় এসেছে।
আমাদের আমাদের তো খবর পেয়ে গেছি, আমাদের থানার লোকজনই জানিয়ে দিয়েছে, কারণ পুলিশ তো আমাদের সবসময় আমাদের সেফ রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পুলিশ জানিয়েছে, আমাদের দুর্বার অফিস জানিয়েছে।
থানার ভেতরে কি হয়েছিল সেটা শুনবো। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায়, তাঁরা দুজনেই সঙ্গে ছিলেন সেদিনকে। থানা তাদের বসতে দেননি, থানা তাদের সঙ্গে থাকতে দেয়নি। বেআইনি কাজ। কোনো অভিযুক্তকে যখন জেরা করা হবে তখন অভিযুক্তর পক্ষে যিনি আইনজীবী আসবেন সেই আইনজীবীকে সঙ্গে থাকতে দেওয়াটা বাধ্যতামূলক, আইন পারমিট করে। কিন্তু বটতলা থানা আইন টাইন তো মানে না। kolkata পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ঘর, মনোজ ভার্মার পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ, কি আইনজীবীদের বসতে দেবেন? টুলের ওপর বসিয়ে রেখে এই ছবি তোলতো, ওসি বলেছিলেন।
কি কি কারণে বলেছেন, কি কি করতে বলেছিলেন, সেসব বিষয়ে আসবো। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়কে সরাসরি টেলিফোন টেলিফোনে ধরেছিলাম। ভারাক্রান্ত হৃদয়ে পঙ্কজবাবুর চলে যাওয়ার দিনে সেদিনের ঘটনাটা পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করেছেন, আপনারা শুনবেন, সেটাই প্রতিবেদনের শেষ পর্বে শোনাবো সেটা আপনাকে। কিন্তু তার আগে কেন পঙ্কজবাবুর উপরে এত বীতশ্রদ্ধ ছিল এই রাজ্যের প্রশাসন? নবান্ন, কালীঘাট, ক্যামাক স্ট্রিটের ওই প্রতারক ভাইপো কেন কেন ছিলেন? সাদাকে সাদা বলতেন, কালোকে কালো বলতেন। একাধিক দিন এমন হয়েছে ঘণ্টাখানেক সঙ্গে সুমনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজের প্রশংসা করেছেন, আবার যেদিনকে প্রয়োজন মনে করেছেন, যেটা সমালোচনা করা দরকার, তীব্র ভাষায়, সোজা ভাষায়, স্পষ্ট ভাষায় প্রতিবাদ করেছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের না পছন্দ। আরজিকর কাণ্ডে যখন ওই টালা থানার ওসিকে গ্রেফতার করা হয়েছিল, অনেকেই যে কথাটা বলতে পারেননি, পঙ্কজবাবু সোজাভাবে বলেছিলেন যে টালা থানার ওসির মাথায় অনেক দেহে অনেকগুলো মাথা নেই যে তিনি বসে সিদ্ধান্ত নেবেন যে পোস্টমর্টেম দ্বিতীয়বার করতে দেবো না, দেহ দ্রুত সোদপুরে পৌঁছে দেবো, দ্রুত তার দাহ কার্য সম্পন্ন করব। তাদের সেই ক্ষমতাটা নেই। সন্ধ্যের পরও তার পোস্টমর্টেম হবে, তার ক্ষমতা নেই। তাকে ওপর থেকে কেউ নির্দেশটা দিয়েছিল এবং এই নির্দেশ জানা দিয়েছিলেন তাদের জিজ্ঞাসাবাদ দরকার, এবং এই এটা যদি আইডেন্টিফাই করতে হয় তাহলে এটা পিরামিড স্ট্রাকচারে এসেছিলো, একদম সর্বোচ্চ লেভেল থেকে নির্দেশটা এসেছিল টালা থানার ওসির কাছে। পঙ্কজবাবু প্রকাশ্য অন ক্যামেরা বলেছেন ঘন্টাখানেক এবিপি আনন্দের সেটে, আমি সেই বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো। কিন্তু তার আগে সর্বোচ্চ লেভেল থেকে যে নির্দেশটা এসেছিল টালা থানার ওসির কাছে, এটা প্রমাণ হচ্ছে টালা থানার ওসি ডিহাইড্রেশনের নাম করে যখন কলকাতার হসপিটালগুলোতে ঘুরেছেন, প্রাইভেট হসপিটালগুলোতে, কোনো হসপিটাল থেকে অ্যাডমিশন নেননি, বলছেন আপনার কিছু হয়নি, আপনি চলে যান বলেছেন। কেন বলেছেন সেটা নিয়ে নারায়ণ স্বরূপ নিগমকে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধমকেছিলেন প্রশাসনিক সভায়, মনে আছে? নারায়ণ কেন নেয়নি এই হসপিটালগুলো, কী ব্যবস্থা নিয়েছো? ম্যাডাম ওরা বলেছে ভুল হয়েছে। না, ভুল হলে তো হবে না, কী ব্যবস্থা নিয়েছো? ব্যবস্থা নিতে হবে। আমার ওসি অসুস্থ হয়েছে, নাওনি কেন? অর্থাৎ ওসিকে বাঁচানোর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মানে উদ্বিগ্ন ছিলেন। তার উদ্বেগটা ধরা পড়েছিল নারায়ণ স্বরূপ নিগমকে প্রশাসনিক সভায় ধমকের মধ্যে দিয়ে। সেটা তো আমরা সবাই জানি, কিন্তু কজন আমরা স্পষ্টত বলতে পেরেছি? পঙ্কজ দত্ত আজ গতকাল চলে গেলেন, তিয়াত্তর বছরের মানুষ, তার প্রাণটাকে টেনে হিঁচড়ে বার করে নিল রাজ্যের প্রশাসন, পুলিশ, সবাই মিলে। সেই পঙ্কজ দত্ত এবিপি আনন্দের সেটে কি বলেছেন শুনুন।
ডিসিপ্লিন ফোর্সে একজন ওসি তিনি পিও কর্ডন করছেন না, বা এত গুরুতর অভিযোগ তার নিজের সিদ্ধান্তে, যেখানে স্বয়ং সিপি বা অন্য আইপিএসরা আছেন, নেওয়া সম্ভব?
যদি আজকে ওসি টালা যদি তথ্য প্রমাণ লোপাটের জন্য দায়ী থাকে, then squarely all the superiors are liable for this mishap. আপনি আপনি কেন এটা ব্রাশ অ্যাসাইড করতে পারছেন না অ্যাবাউট the role? তাহলে সিবিআই যখন আজকে অভিজিৎ মণ্ডলকে ইমপ্লিকেট করে তাকে অ্যারেস্ট করেছে, তাহলে C B I is to proceed accordingly to the top. তাকে প্রমাণ করতে হবে যে ইয়েস, তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং তাতে কিন্তু পিরামিডাল স্ট্রাকচারে কিন্তু আপনার টপ ম্যান অফ the কিন্তু এর মধ্যে ইনভলভ, কারণ ওই যে কমান্ড স্ট্রাকচার থেকে কিন্তু অর্ডার না এলে ওসি কিন্তু কিচ্ছু করতে পারবে।
বরাবরই তিনি এই ভাষাতেই কথা বলেন, কেন্দ্রের বিরুদ্ধে যখন প্রয়োজন হয় এভাবেই কথা বলেন, রাজ্যের বিরুদ্ধে যখন প্রয়োজন হয়েছে এভাবেই কথা বলেছেন। বাংলার মানুষ শুনতে চেয়েছে দিনের পর দিন, দিনের পর দিন জনমনে তার কথাটা নিয়েছে, জনমন নিয়েছে, জনমনে প্রভাব ফেলেছে। ফলত শাসক রুষ্ট হয়েছে, ফলত তার সিকিউরিটি একটা সময় উইথড্রন হয়ে গিয়েছিল। হঠাৎ একদিন সকালে দেখতে পান যে তার পার্সোনাল সিকিউরিটি আইজি হিসেবে, প্রাক্তন আইজি হিসেবে যেটা তার পাওনা কেড়ে নেওয়া হয়েছিল। আদালত পর্যন্ত ব্যাপারটা গড়িয়েছিল এবং আদালত চোগড়ে দিয়েছিল সরকারকে, সিকিউরিটি পরবর্তীকালে তার জন্য ফিরিয়ে দেওয়া হয়েছিল। এসব করতে করতে দিন চালিয়েছেন, কখনো মাথা নত করেননি, মাথাটা উঁচু করে সিদ্ধারা সোজা রেখে কলজের জোর দেখিয়ে তিয়াত্তর বছরের শীর্ণকায় বলিষ্ঠ একটা প্রতিবাদী কণ্ঠ কথা বলে গেছেন দিনের পর দিন। এটা শাসকের নাপসন্দ। আরজিকর কাণ্ড নিয়ে ডিরোজিও হলে সেমিনার রুমে তিনি একটা বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের মধ্যে ছিল আরজিকরের তিনতলা সেমিনার রুমে যদি একজন একত্রিশ বছরের মহিলা ডাক্তার রাত্রিবেলা সুরক্ষিত না থাকে, তাহলে অসুরক্ষিত অঞ্চল বলতে গিয়ে একটি অঞ্চলের নাম বলে বলেছেন, সেখানে তো ক্রাইম অনেক বেশি হয়, ফলত স্বাভাবিকভাবে সেখানে যদি ঘটনাটা ঘটতো আমরা এতটা অবাক হতাম না, কিন্তু যেখানে পুলিশ আউটপোস্ট বাইরে রয়েছে সেখানে যদি এই ঘটনা ঘটে তাহলে তাহলে স্বাভাবিকভাবে তো প্রশ্ন জাগে। এটা নিয়ে খুঁচিয়েছিলেন এক ব্যাংক প্রতারণার সঙ্গে যুক্ত একটি নির্দিষ্ট ইলেকট্রনিক্স চ্যানেল, তার সঞ্চালিকা এবং তার স্যাঙাত একজন তথাকথিত বিশ্লেষক, তিনিও এক্ষুনি এই পঙ্কজবাবুর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। তারপর এফআইআর হলো এবং এফআইআর হওয়ার পর নির্দিষ্ট অঞ্চল থেকে এফআইআর, বটতলা থানায় এফআইআর। বটতলা থানা আচমকা গিয়ে তাকে বললো কাল বারোটার সময় যেতে হবে। তার স্ত্রী অসুস্থ ছিল, বলুন পরের দিন বারোটার সময় দিন। সেই দিন বারোটার সময় দুজন আইনজীবীর সঙ্গে নিয়ে পঙ্কজবাবু পৌঁছেছিলেন বটতলা থানায়। বারোটার সময় হাজির হওয়ার কথা, বারোটাতেই বারোটা বাজতে পাঁচে হাজির হয়েছেন, গেছেন। বারোটা বেজেছে, একটা বেজেছে, দুটো বেজেছে, তিনটে বেজেছে, পুলিশ অফিসারের দেখা নাই, দেখা নাই। তিনটের সময় ওসি এসে বললেন, এই এরা কারা বসে আছে? দুজন আইনজীবী ছিলেন, এই এদের ছবি তোলো। টুলের ওপর বসিয়ে রেখে আইনজীবী জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায়ের ছবি তোলা হয়েছিল বটতলা থানায়। তারপর তাদের বার করে দেওয়া হয়েছিল, না থাকতে দেওয়া হবে না। বাপের জমিদারি তো বটতলা থানার, আইনজীবীরা অভিযুক্তদের সঙ্গে থাকতে পারে, আইনটা যা বটতলার বড়বাবু জানেন না, আলবাত জানেন, কিন্তু ওপরতলার নির্দেশ, নবান্নের নির্দেশ, হ্যারাস করো। এবং ওই টিভির সঞ্চালিকার একটু টিআরপি বাড়বে ভাইপোর কাছে, ওই ইলেকট্রনিক্স মাধ্যমের আমার যিনি যিনি নিজেকে প্যানেলিস্ট মনে করেন তার একটু নম্বর বাড়বে ভাইপোর কাছে, পিসির কাছে। ফলত সেই সব করতে গিয়ে শেষ পর্যন্ত ছ ঘন্টা ধরে একজন প্রাক্তন আইজি, তিয়াত্তর বছরের প্রবীণ নাগরিক, জল না খেতে দিয়ে, চা না খেতে দিয়ে তাকে বসিয়ে রেখে তাকে আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার ঠাকুরদার নাম কি, এইসব করেছেন এবং পায়ের ওপর পা তুলে পা নাচিয়েছেন। অসম্মানিত বোধ করেছেন পঙ্কজবাবু। শেষ পর্যন্ত যখন বেরিয়ে আসছেন তখন দেখেন সেখানে জুতোর মালা নিয়ে কিছু মানুষকে দাঁড় করিয়ে গেছে বটতলা থানার পুলিশ। সেই ভিডিওটা আপনাদের দেখালাম, বঙ্গ টিভি রোজিনা সেটা দেখিয়েছে, কারা ডেকে এনেছে, বটতলা থানার পুলিশই ডেকে এনেছে। অর্থাৎ ওদের দিয়ে অসম্মানিত করা। এই প্ল্যানগুলো হয় কালীঘাট থানায় বসে, ওই শান্তনু সিনহা বিশ্বাসকে কাজে লাগিয়ে মমতা এইসবগুলো করান, ভাইপো এগুলোকে করান, করিয়েছেন।
নিতে পারেননি পঙ্কজবাবু, বিশ্বাস করুন, মানুষটা এতটাই ঋজু মানুষ ছিলেন না। এই মানুষটার সঙ্গে আমার ব্যক্তিগত একটু আলাপ পরিচয় ছিল, আমার সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা ছিল, মাঝে মাঝে ফোনে কথা হতো, বুঝতাম ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছেন যে সারা জীবন পুলিশের চাকরি করে কখনো অসম্মানিতভাবে হননি, মাথা উঁচু করে কাজ করছেন পুলিশে, তার সতীর্থরা সহকর্মীরা যারা একসঙ্গে কাজ করছেন সবাই তার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন বলে এই মানুষটির বিরুদ্ধে কেউ কোনোদিন অভিযোগে, কোনো প্রশাসন অভিযোগের আঙুল তুলতে পারেনি। সেই মানুষটিকে একজন এসআই বসে, একজন ওসি বসে পায়ের উপর পা দুলিয়ে, আপনার নাম কি, আপনার বাবার নাম কি, পায়ের উপর পা তুলি তুলি অসম্মানিত করে প্রশ্ন করেছেন একটার পর একটা। তারপরে বেরোবার সময় ওইভাবে জুতোর মালা পরাতে গিয়েছেন, নিতে পারেননি, ভেঙে গিয়েছেন। আর তারপর শেষ পর্যন্ত সেই মানুষটি ভেতরে ভেতরে ভাঙছিলেন। বারবার আমি বুঝিয়েছিলাম, আমি ব্যক্তিগতভাবে তাকে বুঝিয়েছিলাম, পঙ্কজবাবু আপনি ভাঙবেন না, এ রাজ্যের শাসক এই ধরনের অমানুষ, এগুলো কালীঘাট ক্যামাক স্ট্রিট টিভি চ্যানেলে যেগুলো বসে থাকে এগুলো অমানুষ, অবজ্ঞা করুন, উপেক্ষা করুন, আপনার হারানো কিছু নেই। আপনার সারা বাংলা, সারা ভারত, সারা পৃথিবীর সমস্ত বাঙালিরা যারা আপনার অনুষ্ঠান শোনে, আপনার ভক্ত, আপনার গুণগ্রাহী, আপনি কেন কেন ভাঙছেন? চোখে জল দেখিনি, মনে প্রত্যয় দেখেছি, কিন্তু মনের ভেতরটা যে যন্ত্রণা বিদ্ধ হচ্ছে বুঝছিলাম, ভেতরে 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 তিল তিল করে ভেঙে যাচ্ছিলেন। ষষ্ঠী দিন সকালে আমার বাড়িতে এসেছিলেন, আমার বাড়ির পুজোয় অনেকক্ষণ গল্প করেছিলাম। মনের মধ্যে বেশ কিছু যন্ত্রণা ছিল, ভবিষ্যৎ কিছু পরিকল্পনা ছিল, টুকরো টুকরো স্মৃতি আমার আজকে এই বড্ড বেশি মনে পড়ছে তার চলে যাওয়ার পরের দিন। আজকে এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি, শেষ পর্যন্ত সেই মানুষটা থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া রাজ্য শাখার সভাপতি হিসেবে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে গিয়েছেন কি সবাই বক্তৃতা করতে, সেই বক্তৃতা করতে গিয়ে তার সেরিব্রাল অ্যাটাক হলো, বুঝতে পারলাম আফটার এফেক্ট। শেষ পর্যন্ত ডাক্তাররা তার অপারেশন করলেন, পাঁচ ঘন্টা টানা নাগাড়ে অপারেশন করে বারবার রক্ত দিয়েও প্রায় পাঁচ সপ্তাহ ধরে জমে মানুষের টানাটানি লড়াই করে বিএইচইউ ট্রমা কেয়ার সেন্টারে শেষ পর্যন্ত গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, চলে গেলেন চিরতরে। তিনি আর উঠে বসবেন না, তিনি আর কথা বলতে পারবেন না, তিনি আর প্রতিবাদের কণ্ঠস্বর হতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্কৃতি পেলেন, তার ভাইপো নিষ্কৃতি পেলেন, মনোজ ভার্মারা নিষ্কৃতি পেলেন, সেই ইলেকট্রনিক্স মাধ্যম নিষ্কৃতি পেল। যাক, একটাকে তো সরাতে পারলাম, আমাদের টিআরপিটা এবারে বাড়বে। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেদিন যারা ওই বটতলা থানার ওই বটতলা থানার ক্রিমিনাল অফিসার, আমি বলছি ক্রিমিনাল অফেন্স করেছেন বটতলা থানার ওসি সেনকে, under instruction from top level, তারা যা ঘটনাগুলো ঘটিয়েছিলেন আমি সরাসরি জানতে চেয়েছিলাম। তার সঙ্গে যারা গিয়েছিলেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কাছে সরাসরি টেলিফোনে ধরেছিলাম, প্রশ্ন করেছিলাম, জয়ন্তবাবু সেদিনের ঘটনার কিছু মুহূর্ত আপনি বলুন। এই মুহূর্তে মানুষটাকে তো ফিরে পাবো না, মানুষটাকে তো আর উঠে বসতে দেখতে পারবো না, মানুষটাকে তো ঘন্টাখানেক সঙ্গে সুমনে এবিপি আনন্দের বসে প্রতিবাদের কণ্ঠস্বর তাঁর তো আর শুনতে পাবো না আমরা, কেউ কোনো বাঙালি কোনো কেউ শুনতে পাবো না। কিন্তু সেদিন কি ঘটেছিল বটতলা থানার ভেতরে একটু যদি বলেন। আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় আমাদের শুনিয়েছেন সেদিনের কাহিনীর কিছুটা মুহূর্ত।
প্রথমে আমি বলবো, সত্যি সত্যি আজকে আকাশ ভারাক্রান্ত, বৃষ্টি পড়ছে, মনে হয় যেন আকাশও কাঁদছে। আজকে আমাদের মন ভারাক্রান্ত। বিশ্বাস করুন, আমার কথা বলতে ইচ্ছে করছিল না, এখনো নেই, তবু আমি কথাগুলো বলছি কারণ সাধারণ মানুষের জানা উচিত। সাধারণ মানুষ বুঝুক যে তারা কি হারালো। পঙ্কজ দত্ত একজন রিটায়ার্ড আইপিএস ছিলেন, শুধু তার জন্য আমরা এত কাতর নই। আমরা কাতর এমন একজন মানুষকে আমরা আজকে হারালাম, যিনি সাধারণ মানুষের বিপদে আপদে তিনি তার ভয়েস রেইজ করতেন, তিনি প্রতিবাদ করতেন সাধারণ মানুষের জন্য। আচ্ছা বলুন সন্ময়দা, যে কত আইপিএস অফিসার তো রিটায়ার করেন, তারা মোটা পেনশন পান, তারা আরামের জীবন কাটান। আর পঙ্কজবাবুর মতো সৎ অফিসার, যিনি অন্যের পয়সায় কোনোদিন এক কাপ চাও খাননি, তিনিও তো আরামে থাকতে পারতেন। তিনি তার স্ত্রীকে নিয়ে তো আরামের সংসার ছিল তার, তার যদিও সন্তানাদি ছিলেন না, কিন্তু তার স্ত্রী আর তিনি দুজনে মিলে তো দীর্ঘদিনের বন্ধুত্ব ছিল। আজকে তার স্ত্রীর কথাটা ভাবুন, একজন সাধারণ বাঙালি গৃহবধূ এত বছরের সঙ্গীকে হারালো, এবং সেটা একেবারে প্রবাসে, প্রায় এক মাস তিনি কোমায় ছিলেন। যাই হোক, আমার দুঃখটা এটাই যে পঙ্কজবাবুকে আমরা শুধু হারাইনি, তার মৃত্যুটাকে আমরা ত্বরান্বিত করে দিয়েছি। আমাদের জন্য তার মৃত্যু হয়েছে। কি দায় পড়েছিল তার? তিনি বই লিখতেন, তিনি তিনি অনেক বই আরো লিখতে পারতেন, তিনি তো সুন্দর জীবন কাটাতে পারতেন। কেন তিনি নেমে এলেন? সাধারণ মানুষের জন্য প্রতিবাদ তিনি করলেন এবং সরকারের গঠনমূলক সমালোচনা তিনি করতেন। তিনি কখনোই তো এমন কোনো কথা বলেননি যে সরকারের বিরুদ্ধে অন্য রকম একটা বার্তা নিয়ে আসতো। তিনি সবসময় গঠনমূলক সমালোচনা করেছেন, এটা শুনলে হয়তো সরকারেরও ভালো হতো। যাই হোক, যে প্রশ্ন আপনি আমাকে করলেন, দেখুন আমার খুব মনে আছে ওনার যাবার কথা ছিল আগের দিন, কিন্তু সেদিনটায় ওনার স্ত্রীর একটা অপারেশন হয়েছিল বলে তিনি পুলিশের সাথে কথা বলে ওই বিশেষ দিনটিতে থানায় তিনি দেখা করতে যাবেন ঠিক করেছিলেন। তার আগে একটা কথা বলতে চাইবো যে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে সেদিন প্রেসিডেন্সি ডিরোজিও হলে কি হয়েছিল। প্রেসিডেন্সি ডিরোজিও হলে বক্তব্য রাখতে গিয়ে তিনি দুটি জায়গার সুরক্ষার তুলনা করেছিলেন। একটি আরজিকর, যেখানে পুলিশ প্রোটেকশন আছে, গমগম করছে, স্টোন থ্রোয়িং ডিস্টেন্স, ঠিক এই শব্দটা উনি ব্যবহার করেছিলেন, এই শব্দবন্ধটা উনি বলেছিলেন স্টোন থ্রোয়িং ডিস্টেন্সের থানা। আর একটা জায়গা বলে তিনি kolkata রই আর একটি জায়গার কথা বলেন। সত্যি সত্যি যেহেতু তিনি দীর্ঘদিন পুলিশে কাজ করেছেন, তিনি তথ্য দিয়ে আমাদের দেখিয়েছিলেন যে ওই জায়গাটার ক্রাইম রেকর্ড বেশি, ক্রাইম রেট বেশি, ক্রাইম রেকর্ড অন্য কথা বলছে। কাজেই তিনি বলেছিলেন যে ওই জায়গাটায় ঘটনাটা ঘটলে আমরা অবাক হতাম না, যতটা আমরা অবাক হয়েছি আরজি করে হওয়ার জন্য।
সঙ্গে সঙ্গে এক শ্রেণীর মানুষ তারা হৈ হৈ করে উঠেছিলেন এবং হয়তো কারো অঙ্গুলি হেলনে একজনকে দিয়ে তার বিরুদ্ধে একটি অভিযোগও দায়ের করানো হয়েছিল, যে অভিযোগটি অত্যন্ত হাস্যকর, শ্লীলতাহানির। যদিও নিশ্চয়ই সবাই এক বাক্যে একমত হবেন যে তিনি তো অন্তত কারো শ্লীলতাহানি করেননি। শুধু তাই নয়, পঙ্কজবাবুকে সেদিন থানায় যখন তিনি যান, ঠিক বারোটার সময় যাবার কথা ছিল, আমি এবং আমার আইনজীবী সহকর্মী বন্ধু শীর্ষেন্দু সিংহ রায় দুজনে মিলে ঠিক বারোটাতেই হাজির হই পঙ্কজবাবুকে নিয়ে, এবং পঙ্কজবাবুকে নিয়ে বসানো হয়। ছ ঘন্টা তাকে জেরার নামে কি করা হয়েছে সেটা আমি জানি না। তিনি রেপ করেননি, খুন করেননি, ডাকাতি রাহাজানি করেননি, তাহলে ছ ঘন্টা ধরে একজন মাননীয় অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তাকে সম্মান জানিয়ে বলি, তিনি কি নোট করেছেন, তার কাছ থেকে কি জিজ্ঞাসাবাদ করেছিলেন, ছ পাতা লিখেছিলেন তো আমি জানি না, কারণ আমাদের সেদিন ওখান থেকে বের করে দেওয়া হয়েছিল এবং বটতলা থানা তারা সব রকম ফাঁদের বন্দোবস্ত করেছিল যাতে আমরা তাদের পাতা ফাঁদে পা দিই আর একটা গন্ডগোলের সৃষ্টি হয়, কিন্তু আমরা কোনো গন্ডগোলে পা দিইনি। উল্টে আপনাদের মনে আছে বঙ্গ টিভি রোজিনা সেখানে গিয়ে হাজির হন এবং সেদিন ওখানে দুশো তিনশো মানুষকে জড়ো করে দেওয়া হয়। তারা বলছিলেন তারা নাকি পঙ্কজবাবুকে জুতোর মালা পরাবেন, এবং রোজিনা যখন তাদের জিজ্ঞাসা করেন আপনারা জানলেন কি করে এখানে পঙ্কজবাবু এসেছেন, তখন অন এয়ার তারা বলেছিলেন যে পুলিশ আমাদের খবর দিয়ে এনেছে, এবং আরো কদর্য কথা তারা বলেছিলেন, আরো কদর্য কথা যা আমি বলতে পারবো না। এতে পঙ্কজবাবু অত্যন্ত আঘাত পান। তার মতো, যদিও তিনি শীর্ণকায়, কিন্তু অত্যন্ত বলিষ্ঠ এবং ঋজু কণ্ঠস্বরের মানুষ, তিনি আহত হয়ে তিনি ভেতরে ভেতরে যন্ত্রণা বিদ্ধ হতে থাকেন এবং তারপরই তাকে তার বেনারসে যাওয়ার একটি দিন ছিল লেকচার দেওয়ার জন্য, তাকে যেতে হয়। এর আগে বলি, আমরা মহামান্য kolkata হাইকোর্টে মামলা করেছিলাম। মহামান্য kolkata হাইকোর্ট সম্ভবত বুঝতে পারেননি যে পুলিশের কাছে গিয়ে তাকে এরকম হেনস্থার মুখোমুখি হতে হবে, তাহলে হয়তো মহামান্য kolkata হাইকোর্ট বলতেন না যে পুলিশকে সহযোগিতা করার জন্য। যদিও এটা শোনা মাত্র, আমাদের বক্তব্য শোনা মাত্র মহামান্য ডিভিশন বেঞ্চ তার ফিজিক্যালি থানায় যাওয়াটা স্থগিত করে দেন এবং বলেন যদি পুলিশ তার সঙ্গে কথা বলতে চায় অন্তত আটচল্লিশ ঘন্টা আগে নোটিশ দিয়ে মেলের ইমেলের মাধ্যমে তার সঙ্গে ভার্চুয়ালি কথা বলতে পারে। এবং আপনাদের জানিয়ে রাখি, তারপর থেকে পুলিশ আর কথা বলেনি। কারণ বলবে কেন, তাদের তো পারপাস সার্ভড। তারা তো পঙ্কজবাবুকে এবং পঙ্কজবাবুর সঙ্গে যারা গিয়েছিলেন তাদের হেনস্থার উদ্দেশ্য নিয়েই হেনস্থা করেছেন। তারপর থেকে পঙ্কজবাবু এত বিষণ্ণ হয়ে পড়েছিলেন যে তার মতো মানুষ মনের দিক থেকে যেন তিনি অত্যন্ত অসহায় হয়ে পড়েছিলেন এবং যেন ওই অপমান অসম্মানটা তাকে যেন কুরে কুরে খেত। এবং আমি জানতাম, আমি আপনার মনে আছে আমি তারপর থেকে বিভিন্ন জায়গায় বলেছি, আপনাদের আরও জানাই, আমি কিন্তু মানবাধিকার কমিশনে অভিযোগ জানিয়েছি যে পুলিশ কি করতে পারে এটা বলে দেওয়া হোক, পুলিশের অধিকার কতটুকু, তাদের জেরা করবার কথা বলা হয়েছিল বা তাদের পুলিশের সঙ্গে ইন্টারাকশনের কথা বলা হয়েছিল, অপমান অসম্মানের তো কোনো অধিকার পুলিশকে দেওয়া হয়নি, তা সত্ত্বেও তাহলে পুলিশ করলো কেন? আমি মানবাধিকার কমিশনে অভিযোগ জানিয়েছি। আমার ধারণা মানবাধিকার কমিশন এ নিয়ে ভাববেন। আজকে পঙ্কজবাবু চলে গেলেন কার জন্য? কারা তার মৃত্যুকে ত্বরান্বিত করলো? বাঙালি আজকে বড় অসহায়। যে মানুষটি বাঙালির আজকের দিনের নবজাগরণের পথিকৃৎ হতে পারতেন, তাকে আমরা আজকে হারিয়েছি। বাঙালি যে কি মানে হারালো, বাঙালি নিশ্চয়ই বুঝতে পারবে। শুধু পঙ্কজবাবু একজন আইপিএস অফিসার, রিটায়ার্ড আইজি বলে আমি বলছি না, আমি বারবার বলছি পঙ্কজবাবু একজন সত্যিকারের মানব দরদি মানুষ ছিলেন, সেই জন্যই তিনি বারবার নেমে আসতেন, বিভিন্ন সময় তাকে আমরা দেখেছি প্রতিবাদ করতে। সে যাই হোক, আমি কিন্তু আবারও বলবো, আপনার এই চ্যানেলের মাধ্যমে আবারও বলবো, বটতলা থানা যে হেনস্থা তাকে করেছে সেটা অকল্পনীয়, অমার্জনীয় একটা অপরাধ। নিশ্চয়ই এর জন্য মানবাধিকার কমিশন কোনো না কোনো পদক্ষেপ নেবেন, আমি সেই আশা রাখি। তবে বাঙালিকে বলবো, বা আপনার চ্যানেলের মাধ্যমে আমি বাঙালির কাছে প্রশ্ন করলাম, আপনারা বলুন, আপনারা কি বুঝতে পারছেন যে কি হারালাম আমরা? আপনারা কি বুঝতে পারছেন আমাদের মধ্যে কথা বলার কেউ রইল না? আপনারা কি বুঝতে পারছেন আমরা একজন অভিভাবক সম মানুষকে হারালাম, যিনি ছিলেন তো শীর্ণকায়, কিন্তু তার মেরুদণ্ড ছিল সোজা, আর তার ঋজু ছিল কণ্ঠস্বর, বলিষ্ঠ ছিল কণ্ঠস্বর। তেমন একজন মানুষকে কিন্তু আমরা আজকে হারালাম।
অনেক ধন্যবাদ জয়ন্তবাবু। ভারাক্রান্ত হৃদয়ে আজকে তো আপনার কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম। সেই দিন কিভাবে থানা থেকে তাকে হেনস্থা করা হয়েছিল, কোনো একটা বিশেষ
আমি আমি যদি বলতে থাকি সন্ময় দাস শেষ হবে না, ছ ঘন্টার প্রতিটা মিনিট যেন আমার মনে হচ্ছিল কি দীর্ঘ। পঙ্কজবাবুকে যেভাবে বসিয়ে রাখা হয়েছিল, তার সামনে পায়ের ওপর পা তুলে যেভাবে অফিসার ইনচার্জ পা নাচাচ্ছিলেন, তিনি কি একবারও ভাবলেন না যে এই লোকটা যেখান থেকে শুরু করেছিলেন আপনি রিটায়ার করার সময় সেখানে পৌঁছবেন না? আমি সম্মান রেখে বলছি, কারণ এগুলো কিন্তু মানুষকে বুঝতে হবে, শিক্ষার দাম দিতে হবে। একটা মানুষ শিক্ষিত মানুষ, আর শিক্ষা মানে শুধু কিন্তু পড়াশুনোয় শিক্ষিত হলেই হয় না, শিক্ষার সব দিক থেকে শিক্ষিত মানুষের আজকে বড় প্রয়োজন। সেটা বোধহয় বটতলা থানার অফিসাররা বুঝতে পারলেন না, না হলে তারা একজন সম্মানিত ব্যক্তিকে ওইভাবে অসম্মান করা করতেন না। তারা হয়তো বোঝেন না, তাদেরই হয়তো ওইরকম ভাবে কারো হয়তো নির্দেশে তারা পথ চলেছেন, আমার জানা নেই, কিন্তু যেভাবে তাকে বসিয়ে রাখা হয়েছে, আমি তো আপনাদের চ্যানেলের মাধ্যমে আগেও বলেছি, আমরা যখন তার সঙ্গে প্রশ্নোত্তরের সময় থাকতে চেয়েছিলাম ভেতরে, আমাদের বের করে দেওয়া হয়েছিল। পরে আমাদের ডেকে নিয়ে প্লাস্টিকের টুলে বসিয়ে ছবি তোলা হয়। কোনো দরকার ছিল? তার কারণ হয়তো নির্দেশ ছিল যে পঙ্কজবাবুর সঙ্গে যারা এসেছেন তাদেরও হেনস্থা করো। বাঙালি বুঝুক, সাধারণ মানুষ যদি একজন পঙ্কজবাবুর মতো retired I P S officer, retired আইজির এই অবস্থা হয়, তাহলে সাধারণ মানুষের কি বলে অবস্থা? আর কেনই বা রিটায়ার্ড আইপিএস অফিসার তারা কেন কোনো মন্তব্য দিচ্ছেন না? তারা একটা কথাও বললেন না। আজকে কোনো রিটায়ার্ড অফিসার, আমি তো সেটাই বললাম যে দেখুন রিটায়ার্ড আইপিএস, তারা তিনি তো নিশ্চিন্তে পেনশন পেয়ে আরামের জীবন কাটাতে পারতেন। কি দায় ছিল তারা তো কথা বলবার, বাঙালির হয়ে, সাধারণ বাঙালির হয়ে কথা বলবার? এবং আশ্চর্যজনকভাবে রিটায়ার্ড আইপিএস অফিসারদের যদি কোনো সংগঠন থেকে থাকে, তারা কিন্তু কোনো কথা বললেন না। এটা খুব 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 দুঃখের, খুব দুর্ভাগ্যের। আমরা জানি না পরবর্তী টার্গেট কে, কিন্তু রিটায়ার্ড আইপিএস অফিসারদের কোনো অ্যাসোসিয়েশন নেই, তারা কোনো কথা বললেন না। জানি না কেন সবাই চুপ, হয়তো কেউ শব্দ করব না, কেউ কোনো কথা বলবো না, এই মতেই আমরা এখন বিশ্বাসী হয়ে পড়েছি।